এই গণ অধিকার পরিষদ আয়োজন করেছেন, এর জন্য আবারও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, বর্তমান যিনি শাসক দলের প্রধান, তার ব্যাপারে যদি কথা বলতে চাই তাহলে দিনের পর দিন, রাতের পর রাতও শেষ হবে না। আমি সময় নেব না, যেহেতু জাতীয় নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দেবেন। আমি একজন নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মী হিসাবে মনে করি, ভারত আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করছে না। ভারত শুধু শেখ হাসিনার সাথে বন্ধুসুলভ আচরণ করছে। ভারত আমাদের ভোটের অধিকার বন্ধ করে দিয়েছে, ভারত আমাদের পানির অধিকার বন্ধ করে দিয়েছে, ভারত আমাদের আন্দোলনের অধিকার বন্ধ করে দিয়েছে। এই ভারতের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আমরা করতালির মধ্য দিয়ে দাদাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। যে কথাটি বলছিলাম, এই ভারত আমাদের পানির অধিকার বন্ধ করে দিয়েছে, ভারত আমাদের ভোটের অধিকার বন্ধ করে দিয়েছে। ভারতের যে শাসক দলের প্রধান আছেন তিনি শেখ হাসিনার সঙ্গে বন্ধুসুলভ আচরণ করছে, বাংলাদেশের জনগণের সাথে তিনি বন্ধুসুলভ আচরণ করছে না। এটাই হলো বাস্তবতা। এখান থেকে যদি পরিত্রাণের উপায় খুঁজে পেতে পাই, তাহলে এই সরকারকে হটিয়ে গণতান্ত্রিক সরকার যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত ভারত আমাদেরকে শোষণ করবে, চোখ রাঙিয়ে কথা বলবে। এটাই হলো বাস্তবতা। এই ভারতের বড় ক্যান্সার হলো শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত হটানো না যাবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানচিত্র নিরাপদ থাকবে না। আজকে আমরা দেখছি কোটা সংস্কার আন্দোলন যারা করছে তাদের বিরুদ্ধে সরকারের বিভিন্ন মহল প্রোপাগান্ডা ছড়িয়েছে। আমরা বলতে চাই, একজন রাজনৈতিক কর্মী হিসেবে এখানে যারা মুক্তিযোদ্ধা আছে, পাকিস্তানের সাথে বৈষম্য হয়েছিল বিধায় সেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এদেশের খেটে খাওয়া মানুষ, লুঙ্গি পরা মানুষ, ছেঁড়া জামা পরা মানুষ। আজকে সেই বৈষম্যকে আমরা যুদ্ধ করে বাংলাদেশ নির্মাণ করেছি। সেই নির্মাণ করা বাংলাদেশের বৈষম্য থাকবে সেটা হতে পারে না। সকলকে ধন্যবাদ জানিয়ে এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলে আমাদের একটি গণতান্ত্রিক সরকার যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে বাংলাদেশের মানচিত্র নিরাপদ থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।